Hello everyone, Anita's Flavor Find আপনারা সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অনেকটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি, যেগুলি আপনারা ফলো করলে আপনার সেলাই কাজ সহজ হয়ে যাবে। তাই দেরি না করে ভিডিও শুরু করি। আজকে আমার ফার্স্ট টিপস ববিন কেস নিয়ে। যখনই আমরা মেশিনে ববিন কেস লাগাই তখন দেখবেন ববিন কেস থেকে ববিন বের হয় পড়ে যায়। আমরা অনেকজনে এই কথাটা জানি বা অনেকজনে জানিও না, আর বা জেনেও আমরা অনেকটা নেগলিজেন্সি করি। তাই ওই জিনিসটা আমরা লক্ষ্য রাখতে হবে, যখনই আমরা ববিন কেস লাগাই তখন হুকটাকে ধরে লাগাতে হবে। এইভাবে লাগালে দেখুন ববিন কেস থেকে ববিন বের হবে না। আর এই দেখুন আমি হুকটাকে ধরে আমি জুড়ে জুড়ে নাড়াচ্ছি, তাও ববিন কেস থেকে ববিন আর বের হচ্ছে না। আর যদি আমি হুক ছেড়ে ধরি, এই দেখুন সহজেই বের হয়ে যাচ্ছে। তাই যখনই ববিন কেসকে মেশিনে লাগাবেন হুকটাকে ধরেই লাগাবেন। আর সেকেন্ড টিপস আমার সেলাই নিয়ে। যখনই আমরা কাপড় সেলাই করি দেখবেন সুতো বের হয়ে যায়। সুচ থেকে সুতো বের হওয়ার কি কারণ থাকে সেটাই আজকে আমি দেখাচ্ছি। মেশিনের যে এই পার্স আছে, যেটা আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটাকে সবসময় উপরে রাখবেন। উপরে রাখলে আপনারা যে সুতো আছে এটা আর বের হওয়ার ভয় থাকবে না। সবসময় আর নিজের হ্যাবিটে রাখতে হবে কি এটা সবসময় উপরে থাকে। আর সুতো দেখবেন অল্প থাকলেও আমরা সেলাই করতে সময় সুতো আর বের হবে না। আর যখন মেশিনে এই পাশটা নিচে থাকে তখন দেখবেন সুতোর মধ্যে একটা টান খায়। যখনই সেলাই করব এক ঝটকায় সুতো সূচ থেকে বের হয়ে যায়। আর বারবার সুতো সূচের ভিতরে ঢুকানোটা একটা কঠিন টাস্ক হয়ে যায়। তাই আপনারা মেশিনের যে এই পার্টস আছে সবসময় উপরের দিকে রাখবেন আর সবসময় লক্ষ্য রাখবেন, দেখবেন এটা হ্যাবিটে এসে যাবে আর সুতো সূচ থেকে বের হওয়ার ভয় থাকবে না। একদমই কম সুতো রেখেছি আর এটাকে আমি উপরে রেখে সেলাই করছি। আর দেখুন সুতো এখন আর বের হচ্ছে না। এখন থার্ড টিপস হলো আমার তেল নিয়ে। যদি জামা কাপড়ে জেদি তেল যেমনি মাস্টার্ড অয়েল পড়ে যায়, আমি এখানে মাস্টার্ড অয়েল দিয়েছি, জেনেই দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর মাস্টার্ড অয়েল অনেকটাই গাঢ় থাকে, তখন আপনারা কি করবেন, যে কোনো ট্যালকাম পাউডার এটার উপরে দিয়ে দেবে। ট্যালকাম পাউডার অনেকটাই অয়েল অ্যাবজর্ব করে নেয়।
ট্যালকাম পাউডারটাকে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর এ দেখুন যত তেল আছে পাউডারে অ্যাবজর্ব হয়ে গেছে আর একটা লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমি তুলেও দেখাচ্ছি, এই দেখুন হাতে ইজিলি এসে গেছে। তাও দেখুন তেলের কালারটা এখনও যায়নি, যেহেতু এটা মাস্টার্ড অয়েল তাই দেখুন আমি এটার মধ্যে পাউডার দিচ্ছি। যা অ্যাবজর্ব করা আছে আগে অ্যাবজর্ব করে নিয়েছে, এখন আর অ্যাবজর্ব হবে না। আর মাস্টার্ড অয়েল একদমই জেদি থাকে, যত ঘষান এই দেখুন কালারটা যাচ্ছে না। এখন যা অয়েল আছে অ্যাবজর্ব করা করে নিয়েছে, এখন আমরা অয়েল রিমুভ করাটা একদমই ইজি হয়ে যাবে। বাস যে কোনো ডিটারজেন্ট পাউডার নিয়ে নেবেন আর জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আর দেখুন কোনো এফোর্ট না লাগিয়ে কত সহজেই চলে যাচ্ছে। আর এই দেখুন ব্রাশ দিয়ে ঘষানোর পরে অনেকটাই চলে গেছে, তাও আমি খালি জল দিয়ে একটু ধুয়ে নেব। আর খালি জল দিয়ে ধোয়ার পরে দেখুন পুরাটাই রিমুভ হয়ে গেছে। আমি ভালো করে দেখাচ্ছি, এই দেখুন। এখন আমার ফোর্থ টিপস হলো প্যানের দাগ নিয়ে। স্কুলের হোয়াইট ইউনিফর্মে যে কোনো কারণে দেখবেন প্যানের দাগ লেগে যেতে পারে, আর পেনের দাগ সরানোটা অনেকটাই কঠিন টাস্ক হয়ে যায়। এখানে আমি প্যানের দাগ সরানোর জন্য ডেটলের হেল্প নেব। এখন আমি ছোট কটনের টুকরোতে অল্প করে ডেটল নিয়ে নেব আর যে দাগ আছে এটার উপরে রেখে দেব। এখন এই কটনটাকে ভালো করে দাগের উপরে রাব করতে হবে। রাব করলে দেখুন কত ইজিলি প্যানের দাগটা চলে যাচ্ছে। যেরকম ডেটলে সুন্দর ওয়ার্ক করেছে, এরকম আপনারা যে কোনো ডিটারজেন্ট ইউজ করলেও ভালো করে ওয়ার্ক করবে না, দাগ অল্প স্বল্প রয়ে যায়। তাও দেখুন ডেটল দিয়ে পুরোটাই রিমুভ হয়ে গেছে, প্যানের দাগ একটুকু দেখা যাচ্ছে না। আর এই যে ট্রিক আছে এটা আপনারা অ্যাপ্লাই করে দেখে নিতে পারবেন। এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য আরটু গাঢ় কলমের দাগ দিয়ে দিচ্ছি, এটা স্কেচ পেনের দাগ। আর আমি সেম তুলোই নিয়েছি, আর তুলো চেঞ্জ করিনি। আপনারা চাইলে তুলো চেঞ্জ করে নেবেন, তুলো চেঞ্জ করলে আরও তাড়াতাড়ি চলে যাবে। এই দেখুন সেম তুলো দিয়ে দেখুন কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। বাস এখানে আমি বেশি রাব করছি কেন কি এটা একটু বেশি গাঢ় দাগ, আর আমি তুলো চেঞ্জ করিনি। আর যদি তুলো চেঞ্জ করতাম তাহলে এত বেশি রাব করতে হবে না। তাও দেখুন সেম তুলো দিয়ে রাব করার পরেও দেখুন যে কলমের দাগ আছে একটুকু দেখা যাচ্ছে না, পুরোটাই ক্লিন হয়ে গেছে। অল্প স্বল্প যেটা রয়ে গেছে আমি একটু ঘষিয়ে দিচ্ছি। এই দেখুন। কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন কোন ট্রিকটা আপনারা বেশি ভালো লেগেছে। আর এই যে ট্রিক আছে এটা আপনারা অ্যাপ্লাই করে দেখে নিতে পারবেন। আর এই দেখুন পুরাটাই দাগ চলে গেছে। এখন আমার ফিফথ টিপস হলো কাপড়ের স্মল প্লিটস নিয়ে।
আর এখানে স্মল প্লেটস দিতে হলে আমি এখানে নিডলের হেল্প নেব। আর স্মল প্লেটস দিতে হলে আমি নিডলের ঠিক সামনের পোর্শন ইউজ করছি। আর এই দেখুন, একদমই ভালো করে দেখাচ্ছি। এইভাবে আপনারা ছোট ছোট প্লেটস নিয়ে নিতে পারবেন আর খুবই সহজে আর তাড়াতাড়ি হয়ে যায়। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন আর এখনও সাবস্ক্রাইব করেনি, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনকে প্রেস করে অল অপশনকেও প্রেস করে দেবেন, যাতে আমার অল নোটিফিকেশান আপনার কাছে আসতে পারে। আর এই কাজের জন্য অনেকটাই প্র্যাকটিসের দরকার আছে, তখন গিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখুন, সূচ দিয়ে কত তাড়াতাড়ি ছোট ছোট প্লেটসগুলি হয়ে যাচ্ছে। আর ছোট ছোট প্লেটস হতে হলে এই ট্রিকটা অ্যাপ্লাই করে দেখে নিতে পারবেন। আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন কোন টিপসটা আপনারা বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই দেখুন, আমার ছোট ছোট প্লেটসগুলি দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর কত সহজেই আমি প্লেটসগুলি দিয়ে দিয়েছি শুধুমাত্র এই সূচের হেল্পে। ছোট ছোট প্লেটস দিতে হলে আমি আরেকটা ট্রিক দেখিয়ে দিচ্ছি, একদমই ইজি। আর এখানে আপনারা কিছু করতে হবে না, বাস মেশিনের যে উপরে যে নোব আছে এটা আমি একটু ঢিলা করে নেব। এই যে সুতো যেদিকে হয় পাস হয় একদমই ঢিলা করে নেব। আর নিচের ববিন কেসের সুতো নর্মালি আছে, এটা টাইটও করিনি আর লুজও করিনি। ববিন কেসের সুতো আমার নর্মালি ছিল, বাস উপরের সুতোটা আমি ঢিলা রেখেছি, তাই কাপড়ের নিচের সুতোগুলি ঢিলা ঢিলাই এসেছিল, তাই আমি নিচের সুতোটা আমি টান দিয়ে দিচ্ছি। এই দেখুন, নিজের কমফোর্টেবল হিসাবে যেদিকে টান দিলে সুতোটা ইজিলি মুভ হয় ওই দিকেই আপনারা টান দিয়ে দেবেন। আর ওই দেখুন কত ইজিলি কুচিগুলি বনে গেছে। ছোট ছোট প্লেটসগুলি একদমই ইজিলি বনে যায় আর বেশি সময়ও লাগেনি। আর যদি আমার ভিডিও আপনারা ভালো লেগে থাকে বা একটুকু ইউজফুল লাগে তাহলে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসের মতো শেয়ার করে দেবেন, যাতে ওদেরও কাজে আসতে পারে। 7 টিপস আমার সূচে সুতো নিয়ে। যখনই আমরা ডাবল সুতো নেই তখন আর সুতো বের হওয়ার ভয় থাকে না, আর যখন আমরা সিঙ্গেল সুতো নেই দেখবেন সুতো বের হওয়ার ভয় থাকে।
আজকে আমি এমন একটা ট্রিক দেখিয়ে দেব, সিঙ্গেল সুতো নিলেও আপনারা সুতো বের হবে না। এখানে আমি সিঙ্গেল সুতো যেটা লম্বা ছিল এটার মধ্যে আমি সুতোর মধ্যে একটা চির দিয়ে ঠিক মিডলে সূচে ঢুকিয়ে দিয়েছি। এরকম আমি দুবার করেছি। আর এ দেখুন, এখানে আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। সুতোর ঠিক মিডলে চির দিয়ে সূচকে ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখুন, এটা নামিয়ে দিয়েছি, এখন আর সুতো বের হবে না। যত টানো, এই দেখুন কতবার আমি টেনে দেখাচ্ছি, সুতো আর বের হচ্ছে না। আর বের করতে সময় আপনারা ইজিলি এভাবে বের করে নেবেন, ঠিক আছে? বাস একটা সুতাকে টান দিলে হয়ে যাবে। যদি আমার ভিডিও আপনারা ভালো লেগে থাকে বা একটুকু ইউজফুল লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারই দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. Stay safe and happy. Till then, bye bye.